মানুষ পাপ করলে তার মাঝে যে ৭টা চিহ্ন ফুটে ওঠে, একটা মানুষ যখন কোনো গুনাহের কাজ করে অথবা কোনো পাপাচারে লিপ্ত হয়, তখনই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গোটা বডির ভিতরে আমার আল্লাহ ৭টা জিনিস তার গোটা বডির ভিতরে ফুটে ওঠে। এই পাপাচার ব্যক্তিকে আপনি দেখলেই বুঝতে পারবেন সে যে আসলেই গুনাহগার। মানুষ যখন পাপ করে তার চেহারা মাঝে ফুটে ওঠে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর একটা মানুষ দেখবেন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ওই মানুষটার চেহারা যদিও কালো হয়, তারপরে দেখবেন তার চেহারার মাঝে একটি মায়া মোহাব্বত, তার চেহারার ভিতরে আল্লাহ প্রদত্ত একটা নূর তার চেহারার মাঝে বাসতেছেন। এই জন্য পাপাচার ব্যক্তিকেও চেনা যায়, ভালো মানুষকেও চেনা যায়, নামাজি ব্যক্তিকেও চেনা যায়, বেনামাজি ব্যক্তিকেও চেনা যায়, আপনি যদি তার চেহারার দিকে লক্ষ্য করেন। মোহতারাম হাজিরিন, মানুষ যখন পাপ করে তার মাঝে যে ৫টা চিহ্ন, ৭টা চিহ্ন ফুটে ওঠে, তার মাঝে এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি নির্লজ্জ হয়ে যায়। পাপ করতে করতে এক পর্যায়ে তার শরম লজ্জা সে হারিয়ে ফেলে। শরম লজ্জা বলতে কোনো কিছুই তার মাঝে থাকে না। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী বড় সুন্দর করে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। যার হায়া লজ্জা শরম বলতে কোনো কিছুই নাই, তার ঈমান নাই। যে মানুষটার শরম লজ্জা বলতে কোনো কিছুই থাকবে না, সেই মানুষটা যখনই যা মন চাই তখনই সে তা করতে পারে। গুনাহগার ব্যক্তির তার কাছে কোনো ভালো খারাপ কি আছে? যখনই তার মনে যা চাইবে তখনই সে তাই করতে পারবে, তার মাঝে কোনো ধরা বাধা নাই। একজন মানুষের যখন শরম লজ্জা যখন থাকবে না, আমার আপনার দয়াল নবী বড় সুন্দর করে বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। যদি তার কাছে শরম লজ্জা বলতে কোনো কিছুই না থাকে, তাহলে তার ঈমানও নাই। যে মানুষটার কাছে শরম লজ্জা বলতে কোনো কিছুই থাকবে না, তার ঈমানের মাঝে ঘাটতি আছে, ঈমানের মাঝে সমস্যা আছে। ওরে আল্লাহ তাআলার বান্দা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমি আপনি দামি হতে চাই, তাহলে আমাদের সকলেরই কিন্তু শরম লজ্জা থাকতে হবে। শরম লজ্জা আপনার বলতে কোনো কিছুই না, তাহলে তো আপনার ঈমানের মাঝে ঘাটতি আছে। শরম লজ্জা বলতে আপনার কোনো কিছুই নাই। এই জন্যে কোনো ব্যক্তি যখন পাপাচারে লিপ্ত হয়, পাপের কাজ যখন করে, প্রথম নাম্বার যে বিষয়টা হচ্ছে তার হায়া লজ্জা শরম একদম কমে যায়। যখনই যা মন চাই তখনই সে তা করতে পারে, এতে কোনো সমস্যা হয় না। গুনাহের কাজ বলেন বা খারাপ কাজ বলেন, তার দ্বারাতে কোনো সমস্যা হয় না, যে কোনো কাজ সে করতে পারে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যখন কোনো ব্যক্তি যখন পাপাচারে লিপ্ত হয়, দেখবেন তার চেহারা নষ্ট হয়ে যায়, মানে চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়, চেহারাটা কালো হয়ে যায়। আপনি যখন বেশি বেশি যখন পর্নোগ্রাফি যখন আপনি দেখবেন, আপনি যখন মহিলাদের উলঙ্গ ছবি যখন আপনি দেখবেন, আল্লাহর কসমকে বলি, আপনার চেহারার মাঝে আল্লাহ প্রদত্ত যে নূর ছিল সে নূর আমার আল্লাহ উঠায় নিবেন। চেহারার মাঝে যে নূর থাকবে না, ছিনিয়ে নিবেন। আপনার চেহারা দেখলেই অন্য মানুষে বুঝতে পারবে যে আপনি কত বড় পাপাচার, কত বড় পাপিষ্ঠ লোক আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। পাপিষ্ঠদেরকে দেখলে চেনা যাবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা পাপিষ্ঠদেরকে দেখলেই বুঝতে পারবে ওই মানুষটা যে পাপিষ্ঠ, ওই মানুষটা যে জাহান্নামী হয়ে যাবে। কারণ তার চেহারার ভিতরে কোনো নূর থাকবে না, তার চেহারার ভিতরে কোনো আলো থাকবে না, তার চেহারাটা নূরে নূরান্বিত হবে না, ঝলক মলক করবে না। আল্লাহ তাআলার বান্দা বান্দি, যেই সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দি নামাজ পড়েছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে তাদের চেহারাটা নূরে নূরান্বিত হয়ে যাবে। চেহারার দিকে তাকাইলেই চেহারাটা ঝলক মলক করতে থাকবে, আর এইরকম নূরে নূরান্বিত চেহারা দেখে ফেরেশতারা বুঝতে পারবে এই লোকটা আসলে জান্নাতি লোক। আল্লাহু আকবার। এই জন্য যারা পাপের কাজ করবেন, 2 নাম্বার হলো তাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, দিনে দিনে তাদের চেহারাটা কালো হয়ে যাবে, তাদের চেহারার সৌন্দর্য থাকবে না। পাপ কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারার সৌন্দর্যটাকে আমার আল্লাহ বিদায় করে দিবেন। চেহারার মাঝে যে নূর, চেহারার মাঝে যে আলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সে আলো, সে নূর আমার আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নেবেন। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে মানে যারা পাপের কাজ করবে, 3 নাম্বার যে চিহ্নটা তার মাঝে ফুটে উঠবে সেটা হচ্ছে, মনে করেন তার গোটা শরীরের ভিতরে রোগে আক্রান্ত করে ফেলবে, নতুন নতুন রোগ তার শরীরের মাঝে চলে আসবে, নতুন নতুন ভাইরাস তার শরীরের মাঝে গিয়ে আক্রান্ত করবেন, মানে গোটা শরীরটা অসুস্থ হয়ে যাবে। আপনি যখন গুনাহের কাজ করবেন, আপনার শরীরটাকে আমার আল্লাহ দুর্বল বানায় দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, গুনাহের কাজ করলে শরীরের মাঝে কখনো আপনি শক্তি পাবেন না। গুনাহের কাজ যেই ব্যক্তি করে তার শরীরের মাঝে শক্তি থাকে না।
আপনার এমন কিছু রোগ আপনার শরীরের মাঝে এসে বাসা বাঁধবে, তার নামও আপনি জানেন না, এমন কিছু রোগ আপনার শরীরের মাঝে চলে আসবে। আর আপনি যখন ভালো কাজ করবেন, নেকের কাজ যখন আপনি করবেন, মানুষ দেখবেন একটা নেকের কাজ করার পর তার শরীরটা কিরকম একটা হালকা হয়, আপনি অনুভব করবেন যে মনে হয় আমার শরীরটা এত হালকা হয়েছে, এত ভালো লাগে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। মানে ভালো কাজ করলে শরীর থেকে যে গুণাগুলা ঝরে যায়, এই জন্য শরীরটা হালকা হয়ে যায়। এরে আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি পাপের কাজ করবেন, 3 নাম্বার যে পয়েন্টের ক্ষতিটা হবে, আপনার চেহারার মাঝে যে জিনিসগুলা ফুটে উঠবে, 3 নাম্বার হলো আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার শরীরের মাঝে এমন কিছু রোগে বাসা বাঁধবে যা আগে কখনো আপনি কল্পনা করতে পারেন না। এমনকি ডাক্তারের কাছে যখন আপনি যাবেন, ডাক্তারও আপনার রোগ ধরতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাপাচারে লিপ্ত হওয়ার কারণে আমার আল্লাহ নতুন নতুন রোগ দিয়ে আমার আল্লাহ আপনাকে শাস্তি প্রদান করবেন। নতুন নতুন রোগ চলে আসবে, নতুন নতুন রোগ আপনার শরীরের মাঝে বাসা বাঁধবে। ডাক্তার কবিরাজ দেখাইলেও কোনো কাজে আসবে না। অনেক সময় দেখবেন শরীরের মাঝে ব্যথা বেদনা শুরু হয়ে যায়, যখন আপনি ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তারে বলে যে আমি তো আসলেই ওষুধ দিয়েছি কিন্তু তারপর কাজ করতেছে না। কারণটা কি? অনেক রোগ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক্তারকেও দেখার মতো চিনার মতো ক্ষমতা আমার আল্লাহ দেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, পাপের কাজ যদি আপনি ছেড়ে দেন, আল্লাহ পাক সব রোগ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন, কুদরতি ভাবে আমার আল্লাহ হেফাজত করবেন। 4 নাম্বার হচ্ছে, মানুষ যখন পাপের কাজ করে তার মাঝে যে 7টা চিহ্ন ফুটে ওঠে, এর মাঝে 4 নাম্বার হচ্ছে তার আয় রোজগারে বরকত আমার আল্লাহ কমিয়ে দেন। বরকত হচ্ছে এমন একটা বিষয়, আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। অনেকেই দেখবেন মাস শেষে স্যালারি পাচ্ছেন 50,000 টাকা, 60,000 টাকা স্যালারি আপনি পাচ্ছেন, তারপরও আপনার অভাব অনটন লেগেই আছে, দূর হচ্ছে না। ফ্যামিলির মাঝে ক্রাইসিস দূর হচ্ছে না, ফ্যামিলিটা এলোমেলো হয়ে আছে। এত টাকা ইনকাম করেন, কোথায় যাচ্ছে? আর একটা মানুষের দিকে আপনি তাকান, ওই গরিব মানুষ না মাত্র 5,000 টাকা ইনকাম করে, তার ছেলে সন্তান, মেয়ে সন্তান, বিবি বাচ্চাকে নিয়ে বড় আরামের ভিতরে আছে, শান্তির ভিতরে আছে। ওরে আল্লাহ তাআলার বান্দা, আপনি 50,000 টাকা ইনকাম করার পরও কিন্তু আপনি শান্তির ভিতরে থাকতে পারেন না, মনের ভিতরে হাই হতাশ কাজ করে, ফ্যামিলিটাকে আপনি মেনটেন করে রাখতে পারেন না। আর একটা মানুষের দিকে আপনি তাকান, এই মানুষটা দিন শেষে মাস শেষে মাত্র 5,000 টাকা ইনকাম করে তার পরিবারের সকল মানুষ আনন্দে সংসার চালাচ্ছে, আনন্দে দিনকাল অতিবাহিত করতেছেন। এর মানে হইল টাকা পয়সা হইলে কিন্তু বরকত হয় না, বরকত দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বরকত না দেন, যদি আপনি লক্ষ লক্ষ টাকা পয়সা যদি আপনি ইনকাম করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারেন, আপনার ঘরের ভিতরে কখনো রহমত আর বরকত আসবে না। বরকত দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই আল্লাহ তাআলার কাজ যদি আপনি করেন, অবশ্যই আমার আল্লাহ বরকত দিবেন। আর আল্লাহ পাকের কাজ যদি আপনি না করেন, তাহলে কিসের বরকত আপনার হবে? আপনি টাকা ইনকাম করতে পারেন, আপনার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে। অনেক ব্যাংক ব্যালেন্স ওয়ালা ব্যক্তিও আমাদের কাছে এসে ফোন দিয়ে বলে, হুজুর, আল্লাহ পাক দুনিয়াতে অনেক টাকা পয়সা মুখ আমাকে দেখিয়েছেন, অনেক টাকা পয়সা আমি ইনকাম করি, কিন্তু হুজুর কখনো মনের ভিতরে তৃপ্তি পাচ্ছি না, শান্তি পাচ্ছি না। এই জন্য মুহতারাম হাজিরিন, শান্তি দেওয়ার একমাত্র মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য পাপের কাজ যখন আপনি করবেন, আপনার কাছ থেকে আল্লাহ পাক বরকতটাকে আমার আল্লাহ ছিনিয়ে নেবেন। আরে আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, যখনই আপনি গুনাহের কাজ করবেন, 5 নাম্বার যে ক্ষতিটা হবে, আপনি যখন গুনাহের কাজ করবেন তখন দেখবেন মানুষ আপনাকে দেখলেই ঘৃণা করবে, মানুষ আপনাকে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না। আর একটা ভালো মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে, কারোর সাথে মিথ্যা কথা বলে না, এই মানুষটা যখন রাস্তা দিয়া যখন হাঁটে, তখন আপনি দেখবেন ছোট বড় সকলেই তাকে সম্মান করে, এমনকি সকলে ওই মানুষটাকে সম্মানের নজরে সালামও প্রদান করে। কিন্তু আপনি যখন গুনাহের কাজ করবেন, 1500 বছর আগে আমার আপনার নবী বড় সুন্দর করে বলেছেন, আমার সাহাবীরা তোমরা জানোনি, গুনাহের কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারাটাকে কালো বানায় দেয়, তার কামাই রুজির ভিতরে বরকত হয় না। 5 নাম্বার যে ক্ষতিটা হবে, মানুষ আপনাকে মন থেকে ঘৃণা করতে শুরু করবে, মানুষ আপনাকে ঘৃণা করবে, মানুষ আপনাকে পছন্দ করবে না, মানুষ আপনার সামনাসামনি আপনার প্রশংসা করতে পারে, যখনই আপনি চলে যাবেন তখনই দেখবেন মানুষ আপনাকে ঘৃণা দৃষ্টিতে দেখবে, মানুষ ভয়ে আপনাকে সম্মান করে, মন থেকে আপনাকে কখনো সম্মান করবে না।
মানুষের ঘৃণার পাত্র হবেন না। ভাই, আপনার পায়ে হাত রেখে বলি, গুনাহের কাজ যদি আপনি করেন, মানুষ আপনাকে কখনোই পছন্দ করবে না, কখনোই মানুষ আপনাকে মন উজাড় করে ভালোবাসবে না। এই জন্য মানুষের ভালোবাসা যদি আপনি পেতে চান, তাহলে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আপনার গোটা জীবনটাকে পরিচালনা করতে হবে। মোহতারাম হাজিরিন, 6 নাম্বার হচ্ছে, আপনি যখন পাপ করবেন, আপনার অন্তরের ভিতরটাকে আমার আল্লাহ কালো বানায় দিবেন। অনেক সময় দেখবেন মানুষের প্রবাদ বাক্য এমন, তার অন্তরটা বড় কালো। আবার অনেক সময় দেখবেন অনেক মানুষ বলে লোকটা কালো হতে পারে কিন্তু তার ভিতরটা অনেক সাদা। এর মানে কি? তার ভিতরগত কোনো ফেস নাই, কোনো সমস্যা নাই, মানে মুখে যা আসে সে তাই বলে, ভিতরে কোনো সমস্যা তার নাই। মানুষ যখন পাপাচারে লিপ্ত হবে, মানুষ যখন গুনাহের কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের ভিতরে একটা রেখা পড়ে যায়, একটা কালো দাগ পড়ে যায়। আপনি যখন আরেকটা গুনাহের কাজ করবেন, আরেকটা দাগ পড়ে যাবে। যখনই আপনি আরেকটা গুনাহের কাজ করবেন, তখন কিন্তু আরেকটা দাগ পড়ে যাবে। এমন করে করে যতটা গুনাহ আপনি করেন না কেন, ততটা দাগ আপনার অন্তরে পড়ে যাবে। এক পর্যায়ে আপনার গোটা অন্তরটাই কালো হয়ে যায়, কলিজাটা পর্যন্ত কালো হয়ে যায়। এই জন্যে পাপাচার ব্যক্তিকে কোনো মানুষ তাকে মহাব্বত করে না, ভালোবাসে না। ভাই, এখনো সময় আছে, পাপের কাছ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। সর্বশেষ 7 নাম্বার হচ্ছে, তার যে কোনো দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ কবুল করবেন না। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, এমন কি চোখের পানি ছেড়ে দিয়া যদি আল্লাহ পাকের কাছে রোনাজারি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে বলে, বান্দারে, ইয়া কোনো পাপের কাজ ছাড়তে পারো নাই, ইয়া কোনো গুনাহের কাজ ছাড়তে পারো নাই, ইয়া কোনো অন্যায়ের কাজ ছাড়তে পারো নাই রে বান্দা। যতক্ষণ পর্যন্ত তুমি গুনাহের কাজ না ছাড়বা, যতক্ষণ পর্যন্ত তুমি পাপাচারে লিপ্ত না হইবা, যদি তুমি তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে যদি ফিরে আসতে পারেন, তাহলেই কিন্তু আপনার দোয়া কবুল হবে। আপনি যদি গুনাহের কাজ যতদিন পর্যন্ত না ছাড়বেন, আপনার একটা দোয়াও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। পাপাচার ব্যক্তির দোয়া কখন আমার আল্লাহ গ্রান্টেড করেন না, কবুল করেন না। এই 7টা চিহ্ন যদি ফুটে ওঠে, তাহলে বুঝতে পারবেন আপনি মহাপাপী। এই জন্য মুহতারাম হাজিরিন, এই পাপের কাছ থেকে আমাদের সকলকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে।